আঙ্কেল, ওলা টাইপের আপনি গাড়ি নিয়ে চলে এসেছেন, কি ব্যাপার, কি করছেন, কি করতে চাইছেন?
না না, আজকের দিনে হার্ডি গাড়ি চাইছে সবাই, বলছে দাদা আমাদের একটু ওলা টাইপের গাড়ি চাই, একটু হার্ডি গাড়ি চাই, তাই নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, ম্যাক্সিমাম এই জোম্যাটো জোম্যাটো তারপর সুইগি এরা আসছে, দাদা আমার একটুখানি হার্ডি গাড়ি চাই, একটুখানি যাতে লংয়ে আমরা গাড়ি চালাতে পারি।
হ্যাঁ হ্যাঁ একদম হুম
ডেলি আমাদের একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গাড়ি চলে, যাতে সেই গাড়ি অন্তত আমি পাঁচ সাত বছর আরামসে চালাতে পারি, সেই জন্যই এই গাড়ি আনা, সোজা কথা।
হুম একদম একদম। আচ্ছা,
সেই জন্য ফ্রন্টে প্রচুর জায়গা, ব্যাগ রাখার, পিছনে ব্যাগ রাখার, হ্যাঁ প্রচুর জায়গা,
হ্যাঁ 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 একদম দেখাতে বলবো একদম। হুম, প্রচুর জায়গা, প্রচুর জায়গা, সত্যি তাই, প্রচুর জায়গা
হ্যাঁ এই জন্য এই গাড়ি নিয়ে আসা, যাতে হার্ডি গাড়ি।
একদম। হুম
হ্যাঁ, এছাড়া যে কোনো কেউ, এবং গাড়িটার এত অসাধারণ, লেডিসদের জন্য অসাধারণ, হাইটও কম, গাড়ির হাইট কম আছে, বসে আরাম, আরামের দারুণ আরামের বসতে পারবেন।
হুম আচ্ছা, একদম।
এবং গাড়ির কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কোয়ালিটির গাড়ি।
এবং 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 দুটো কোম্পানি থাকছে, পরপর দুটো কোম্পানি থাকছে।
হ্যাঁ, এটা মান্ত্রা, এটা ওমাহা, দুটো কোম্পানি একদম।
আচ্ছা, দুটো দুটো কোম্পানি পেয়ে যাচ্ছে। ফাইন্যান্স কি অ্যাভেলেবেল থাকছে?
ফাইন্যান্স বাজাজ, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল.
অবশ্যই অবশ্যই। যারা ভাবছিল যে ওটাতে কাজ করবে এখন, হ্যাঁ খুব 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 ইচ্ছে ছিল এখন যে ইলেকট্রিক স্কুটি নিয়ে কিন্তু আমি বিজনেসটা স্টার্ট করতে চাইছি, তো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।
আর অবশ্যই একবার ভিজিট করে গাড়ির কোয়ালিটিটা দেখে যান।
একদম একদম।